লন্ডনে বাণিজ্যিকভাবে বাংলাদেশের সবজি চাষ করেছেন তিনজন উদ্যমী বাংলাদেশি তরুণ।
এটা হচ্ছে আমাদের দেশীয় পুঁইশাক, একশো কেজি আশি কেজি প্রত্যেক দিন অ্যাভারেজে আমরা এটা কাটি।
এইখানে ডাঁটা শাক আছে আর লাউ করছি উপরে। এটা গোল লাউ, এটা একটু চাহিদা বেশি।
এই যে লাউটি গাছ থেকে কাটলাম, একেবারেই কিন্তু ফ্রেশ।
কি সুন্দর সিম হয়েছে,
প্রজেক্ট এত বড় একটা, এই যে দেখেন সিম, আমাদের এখানে বটবটি বা লাম্বা সিম যেটাই বলেন।
দেখতে পারতেছি।
আট থেকে দশ কেজি, বারো কেজি পর্যন্ত এই ডাটা গাছগুলো হয়ে থাকে।
ফার্টিলাইজার ইউজ করি না, তো একদম পুরা অর্গানিক টাইপের বলতে পারেন। তো এখানে যেহেতু আমাদের আশেপাশে অনেক ফুল থাকে, অনেকেই থাকে,
আশেপাশে যেহেতু অনেক ফুল থাকে, ওই ফুল থেকেই এরা মধু আহরণ করে।
তো এটা প্রায় তিন একরের মতো। আগামীতে প্ল্যান আছে আরো বড় করা, কারণ এখানে যেই পরিমাণে চাহিদা, শুধুমাত্র ইউকেতে পাঁচশো কোটি টাকার উপরে বাংলা টাকার। আমি মনে করি যে আমরাই ফার্স্ট যে এত বড় পরিসরে আমরা করতে পারতাছি আর কি বাণিজ্যিকভাবে।
বাণিজ্যিকভাবে আমরা।